হ্যালো বন্ধুরা, এ দেখো আমার কে কে এসছে আমাদের বাড়িতে। আমার দাদা বৌদিরা সব শুয়ে শুয়ে আছে। দেখো ওই দেখো আমার দাদা, ওই দেখো বৌদি,
হাই, শিউলিকে একটু সাপোর্ট করো তোমরা। শিউলি খুব কন্টেন্ট ভালো করে, মেহনত করে, তো ওকে একটু সাপোর্ট করো তোমরা। আমরা অনেক দূর থেকে এসেছি ওদের বাড়িতে ঘুরতে, তো ওকে একটু সাপোর্ট করো।
ওই দেখো একজন শুয়ে আছে। দেখো একটা ভাই, ভাই একটু হাই দাও।
সব বসে। হ্যাঁ,
দেখো ভাইদের কত ব্যাটিং দেখো নিয়ে এসছে, তাই তো।
তোমরাও আসবে গাংনাপুর আসলে শিউলিদের বাড়িতে চলে আসবে, কোনো তার প্রবলেম হবে না।
ওই যে আমার মামা খাচ্ছে।
শিউলি সব জোগাড় করে দেয়।
এ দেখো বৌদি, ও বৌদি তুমি একটু হাই দাও তো। আমার বৌদি দেখো লজ্জা পাচ্ছে। ও বৌদি একটু হাই দাও তো, দাও, লজ্জা পাচ্ছে তোমাদের দেখে। আমার আমার বৌদি হাই দেবে।
হাই।
হাই দিয়ে দেখো বৌদি এখন রেস্ট নিতে চলে গেলো, কষ্ট হয়ে গেছে, একটু হাই দিল তো কষ্ট হয়ে গেছে, তাই তো।
উপরে
তোমাদেরকে আজকে দেখাবো আমাদের এইখানে অনুষ্ঠান, দেখাইনি আজ দেখাবো অনুষ্ঠান।
উপরে চল,
অনেক বড় অনুষ্ঠান হচ্ছে, তোমরা কেউ আসবে তাহলে চলে আসো, আজই চলে আসো।
আসবে তাহলে চলে আসো।
হ্যাঁ, গাংনাপুর স্টেশনে নামবে, বলবে বিজয় পাগলের বাড়িতে যাবে, সোজা নামিয়ে দেবে আমার এখানে।
খাওয়া দাওয়া ভালোই দেবে কিন্তু, চলে আসবে সবাই, খুবই করে।
হ্যাঁ চলে আসবা, হ্যাঁ চলে আসো, কে কে আসবে তাড়াতাড়ি চলে আসো। এই বছর না আসতে পারো সামনের বার আসবে, হ্যাঁ সবাই চলে আসবে গাংনাপুর স্টেশন, বিজয় পাগলের বাড়ি।
হ্যাঁ, শিউলিকে এস এম এস করে আসবে, বলবে আসছি।
এই দলটা হচ্ছে গেরাপোতার দল, পাগলার দল। দলটা এসে নিশেন তুলবে, আর না হলে নিশেন তুলবে না। এই দলটা এসে নিশেন তোলে প্রতিবারই। প্রচুর লোক আসে দলটায়। এখন তো অনেকে এই দলে কমে গেছে, লোক নেই নেই, তাও দুশো লোক তো এসেছিলো এই দলে।
সামান্য সামান্য সামান্য
এইদিকে এইদিকে ঘুরবে, এইদিকে এইদিকে ঘুরো। হ্যাঁ না না ঠিক আছে, ঠিক আছে, এ দেখে নাও তোমরা সবাই। ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।